ইতিহাসের পাতায় নতুনভাবে ঠাঁই নিল জুলাই। জুলাই গণহত্যা ৭১ দেখিনি, ২০২৪ দেখেছি। স্বাগত ৩৬শে জুলাই। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, পানি লাগবে পানি সহ নানা বার্তা দিয়ে ময়মনসিংহ নগরীর বিভিন্ন সড়কে দেয়াল লিখন কর্মসূচি পালন করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
এখানে এমন কিছু দেয়াল লিখনি আছে যেটা আমাদের নতুন জেনারেশনকে জানানোর জন্য যে আমরা এই আন্দোলনগুলোতে কারা আন্দোলন করেছে, আমরা আসলে কি চেয়েছি। আর তাছাড়া আমরা একটা সুন্দর একটি বাংলাদেশ যেন হয়, পরিচ্ছন্ন একটি দেয়াল থাকে।
আমাদের যে আন্দোলনটা হলো, কোটা সংস্কার আন্দোলন, সেটা পরে একটা বিস্তার একটা রূপ লাভ করলো এবং কি এটার ফলে যে আমাদের যে শহীদ ভাইদের যে রক্তক্ষরণ হলো, তো ওইটার কারণে আমরা এটা স্মৃতি হিসাবে রেখে দিতে চাচ্ছি।
১০ আগস্ট দুপুরে নগরীর টাউন হল মোড়ে দেয়ালে দেয়ালে শিক্ষার্থীরা দলে দলে বিভক্ত হয়ে রং তুলির আঁচড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পটভূমি লিখছিলেন। শুধু দেয়াল লিখন কিংবা চিত্রাঙ্কন নয়, পাশাপাশি পরিচ্ছন্নতা অভিযানও পরিচালনা করেন তারা।
বিগত কয়েকদিন ধরে আমরা ট্রাফিক আইন মানানো থেকে বিভিন্ন দেয়ালিকার মাধ্যমে মানুষকে নতুন বাংলাদেশের যে একটা মেসেজ, সেই জিনিসটা আমরা দিতে আশ্বস্ত করেছি।
ঢাকা থেকে টাউন হল হয়ে প্রাইভেট কারে করে জয়নুল আবেদিন সংগ্রহশালার দিকে যাচ্ছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের পুত্র ও পুত্রবধূ। হঠাৎ শিক্ষার্থীদের এমন চিত্রাঙ্কন দেখে গাড়ি থামিয়ে নেমে পড়েন তারা।
ইয়াং জেনারেশন তারা যে ওয়ালের মধ্যে যেসব কাজগুলি করতেছে, অক্ষর এবং মেসেজেস, সেটা একটা অসাধারণ ব্যাপার, ভালো লাগছে খুব।
তো সংগ্রহশালা যাওয়ার পথে এখন দেখলাম যে বাচ্চা ঢাকায় প্রচুর হচ্ছে এগুলি। তো আজকে ঢাকা থেকে প্রথম বের হলাম আর কি বাইরে। এত এত ভালো লাগলো যে গাড়ি থামিয়ে নেমে তো একটু ভিডিও করলাম আর কি।